পটুয়াখালী কলাপাড়ায় শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর শুভ উদ্বোধন হয়েছে। শুক্রবার 19 সেপ্টেম্বর বিকাল 4টায় টিয়াখালী ইউপির পশ্চিম বাদুরতলী সংলগ্ন বালুর মাঠে এ খেলার উদ্বোধন করেন উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক এবং স্পন্দন কলাপাড়ার সভাপতি আবুল হাসনাত রিমন শিকদার। 2 নং টিয়াখালী ইউনিয়ন যুবদলের সভাপতি ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ বশির উদ্দিন হাওলাদারের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাপাড়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান কাজল তালুকদার। কলাপাড়া পৌর স্বেচ্ছাসেবক দল ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য সচিব মোহাম্মদ নূর এলাহির সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, যুগ্ম আহ্বায়ক যুবদল কলাপাড়া, টিয়াখালী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন পেদা, কলাপাড়া রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন, সাংগঠনিক সম্পাদক রেহান উদ্দিন রেহান, 2 নং ওয়ার্ড পৌর বিএনপির সাধারণ সম্পাদক আরিফ শিকদার, ক্রীড়া সংগঠক নিজামুদ্দিন, আলোক বিশ্বাস, ফরিদ উদ্দিন, টিয়াখালী ইউনিয়ন বিএনপির নেতা আব্দুস সালাম ফকির, শাহজাহান হাওলাদার, হারিস উদ্দিন, বারেক তালুকদার। 12টি দল নিয়ে অনুষ্ঠিত টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন বর্ডার একাদশ এবং বাদুরতলী সিনিয়র একাদশ। খেলা পরিচালনা করেন হামিরুল ইসলাম, কাজী সোহেল এবং রিয়াজ শিকদার।